চন্দ্রদ্বীপের উৎপত্তি। শ্রীহট্ট জেলার অন্তর্গত পশ্চিমভাগ গ্রামে প্রাপ্ত একখানি তাম্রশাসন থেকে জানা যায় যে ত্রৈলোক্যচন্দ্র সমতট ত্রিপুরা ও নোয়াখালী জেলা জয় করেছিলেন। সুতরাং এটা অনুমান করা যায় যে চন্দ্র ত্রৈলোক্যচন্দ্রের সময় চন্দ্রদ্বীপ রাজ্য বেশ শক্তিশালী ছিল। ত্রৈলোক্যচন্দ্রের পর আরও চারজন রাজা শ্রীচন্দ্র, কল্যাণচন্দ্র, লডহচন্দ্র ও গোবিন্দচন্দ্র আটশো পঁচাত্তর সাল থেকে এক হাজার পঁয়ত্রিশ সাল পর্যন্ত একশত ষাট বছর চন্দ্রদ্বীপ রাজ্য শাসন করেন। বাংলার চন্দ্রদ্বীপের এই শক্তিশালী চন্দ্র রাজবংশ সম্পর্কে কিছুদিন পূর্বেও বিশেষ কিছু জানা ছিল না। সম্প্রতি কয়েকখানি তাম্রশাসন আবিষ্কার হওয়ায় বাংলার ইতিহাসে চন্দ্রদ্বীপের হারিয়ে যাওয়া একটি অধ্যায় পুনরায় আমরা জানতে পেরেছি। হয়তোবা অদূর ভবিষ্যতে এ বংশ সম্পর্কে আরও জানা যাবে। প্রাচীন চন্দ্রদ্বীপের উৎপত্তি সম্পর্কে ঐতিহাসিকরা একাধিক কিংবদন্তির কথা উল্লেখ করেছেন। তার মধ্য থেকে একটি কিংবদন্তি এরকম: বিক্রমপুরে চন্দ্রশেখর ভট্টাচার্য নামে এক ব্যক্তি ছিলেন। তিনি কাত্যায়নীর উপাসনা করিতেন এবং ভুবনেশ্বরী মন্ত্রে দীক্ষিত ছিলেন। দশ মহাবিদ্যার মধ্যে ভুবনেশ্বরী অন্যতম মহাবিদ্যা। চন্দ্রশেখর বৈরাগ্য জীবনযাপন করিতেন। তাহার মায়াবিনী মাতার বারংবার অনুরোধে শেষ পর্যন্ত তিনি বিবাহের পিঁড়িতে বসতে রাজি হয়েছিল। পাত্রী ঠিক হইল। নির্দিষ্ট দিনে বিবাহ উপলক্ষে চন্দ্রশেখর তাহার কতিপয় জ্ঞাতি কুটুম্বর সহিত পাত্রীর বাড়িতে উপস্থিত হয়েছিলেন। বিবাহের সমস্ত আয়োজন চলিতে লাগল। পুরোহিত কন্যা সম্প্রদান পূর্বে যখনই কন্যার নামটি ভুবনেশ্বরী উচ্চারণ করলেন, অমনি চন্দ্রশেখর জিভ কাটিয়া বিবাহের আসন ছাড়িয়া দাঁড়াইলেন এবং মুহূর্তের মধ্যে অন্তর্ধান হইলেন। বিবাহ আসরে একটা হট্টগোল পড়িয়া গেল। তাহার খোঁজে চারদিকে লোকজন ছুটিল, কিন্তু কেউই খোঁজ লইতে পারিল না এবং তাহার এহেন কার্যের কারণও কেউ খুঁজিয়া পাইল না। বিবাহ কার্য স্থগিত হইল। বর কনে উভয় পক্ষের লোকের মুখচ্ছবিতে বিষাদের কালো ছায়া নামিয়া আসিল। চন্দ্রশেখরের মায়াবিনী মাতা, যিনি অনেক কষ্টে ছেলেকে বিবাহের পিঁড়িতে বসিয়েছিলেন, তিনি মূর্ছা গেলেন। এদিকে চন্দ্রশেখর বিবাহের রাত্রিটি কোনো এক অজানা স্থানে কাটাইয়া পরদিন এক গভীর অরণ্যে উপস্থিত হইলেন। তিনি নিজেকে বিরাট অপরাধী মনে করে ভাবনায় নিমজ্জিত হলেন। এই অপরাধের কোনো ক্ষমা নেই। উপাস্য দেবীর নামে ভাবী পত্নীর নাম তিনি আর ভাবিতে পারিলেন না। সন্ধ্যা ঘনাইয়া আসিলে তিনি একটি ক্ষুদ্র তরণীতে আরোহণ করিয়া উত্তাল তরঙ্গময় সমুদ্রে ঝাঁপ দিয়া প্রাণ বিসর্জনের জন্য যাত্রা করলেন। ঘোর অন্ধকারের মধ্যে তরণীটি গভীর সমুদ্রে পৌঁছাল, স্থলভাগের চিহ্ন মাত্র নাই। যখনই সমুদ্রে ঝাঁপ দিতে উদ্যত হল, তখনই এক গৌরবর্ণীয় কন্যা তাহার চোখের সম্মুখে উপস্থিত হল। ক্ষণকাল সে চমকিত হইল। আগন্তুক কন্যা সম্বোধন করিয়া বললেন, ওহে নির্বোধ ঠাকুর, জলে ঝাঁপ দিও না। চন্দ্রশেখর ভয় ও বিস্ময়ে কিং কর্তব্য বিমূঢ় হইয়া পড়িলেন। ক্ষণকাল আত্মসংবরণ করিয়া জিজ্ঞাসা করিলেন, তুমি কে গো? কন্যা উত্তর করিলেন, আমি জেলের কন্যা, জাল ফেলা হইয়াছে, তাহার প্রহরী রূপে আমি আছি। চন্দ্রশেখর বলিলেন, তুমি আমাকে নির্বোধ বলিয়া জলে ঝাঁপ দিতে নিষেধ করিলে কেন? কন্যা উত্তর করিল, তুমি নির্বোধ নও, তবে কি? তোমার উপাস্য দেবীর নামে ভাবিপত্নীর নাম হইয়াছে বলিয়া তুমি ক্ষোভে ও লজ্জায় প্রাণ বিসর্জন করতে উদ্যত হইয়াছ, উহা তোমার গুরুতর ভুল। স্ত্রীলোক মাত্রই স্বয়ং কাত্যায়নীয় অংশ। সুতরাং তোমার উপাস্য দেবীর নামে ভাবিপত্নীর নাম হওয়ায় তোমার কোনো পাপ বা অপরাধের কারণ হয় নাই। চন্দ্রশেখর বলিলেন, আপনি সামান্য মানবী বা জেলের কন্যা নহেন, আপনি আত্মগোপন করিতেছেন। প্রকৃত পরিচয় না দিলে আপনার সম্মুখে এই মুহূর্তেই আমি জলে ঝাঁপ দিয়া মরিব। এই কথা শুনিয়া আগন্তুক কন্যা স্নেহ ভরে বলিলেন, বৎস চন্দ্রশেখর, আমিই তোমার সেই উপাস্য দেবী কাত্যায়নী। তুমি আমার আদেশ অনুযায়ী উক্ত কন্যাকেই বিবাহ করো। আমার প্রতি তোমার ভক্তির ব্যাঘাত যাতে না হয় তজ্জন্য উক্ত পাত্রীর নাম পরিবর্তন করিয়া লও। তিনি আরও বলিলেন, অদ্য হইতে সপ্তদশ দিবসে ইহার দক্ষিণ।